স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ উপহার নিয়ে এসেছে ক্রেতাদের জন্য। রবিবার আগরতলা হরিগঙ্গা বসাক রোড স্থিত স্বর্ণকমল জুয়েলার্সের মধ্যে সাংবাদিক সম্মেলন করে একথা জানান সুরজিৎ চক্রবর্তী। তিনি জানান, এবছর প্রতি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার। মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস দেওয়া হবে। প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন দেওয়া হবে। বাম্পার লাকি ড্রতে ডায়মন্ডের রিং দেওয়া হবে। পাশাপাশি সোনার গহনার মজুরিতে রয়েছে পঁচিশ শতাংশ ছাড় এবং ডায়মন্ডের ক্ষেত্রে রয়েছে একশো শতাংশ ছাড়। এই বিশেষ ছাড় শুরু হবে আগামী বাইশে এপ্রিল থেকে, চলবে তেসরাই মে পর্যন্ত বলে জানান।
পয়লা বৈশাখ চলে গেছে এবং অক্ষয় তৃতীয়া আসছে। আমি স্বর্ণকমল পরিবারের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানাই অক্ষয় তৃতীয়া সকল ত্রিপুরাবাসীকে, আমার সমস্ত প্রেস বন্ধুদের মাধ্যমে যারা আজকে স্বর্ণকমল জুয়েলার্সের তিনতলায় আজকে উপস্থিত রয়েছেন এই প্রেস মিটে। আজ আমাদের এই প্রেস মিটের মেইন উদ্দেশ্য হচ্ছে অক্ষয় তৃতীয়ায় স্বর্ণকমল জুয়েলার্স কি কি উপহার এবং ছাড় এবং কি কি পরিষেবা তারা দিচ্ছে সেগুলোকে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার। স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয় শুরু হবে বাইশে এপ্রিল থেকে, চলবে তেসরা মে পর্যন্ত। এই দীর্ঘ সময়ে আমরা প্রতি বছরের মতো এবছরও চেষ্টা করেছি ত্রিপুরাবাসীর সাধ্যের মধ্যে সোনার গয়নাটাকে রাখবার এবং তাদের জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু মজুরিতে ছাড়, কিছু উপহার দেওয়ার জন্য। প্রথমেই আমি বলে দিই যে মেগা লাকি ড্রতে রয়েছে দুটি সোনার নেকলেস। এবছর মেগা লাকি ড্রতে, অক্ষয় তৃতীয়ায় লাকি ড্রতে, মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস রয়েছে এবং প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন জিতবার সুযোগ রয়েছে। প্রতিদিনের যে লাকি ড্র হবে তাতে তিনটি সোনার কয়েন জিতবার সুযোগ রয়েছে এবং বাম্পার লাকি ড্রতে তিনটি হীরের আংটি জিতবার সুযোগ রয়েছে। এছাড়াও সোনার গয়না, হীরের গয়নাতে ছাড় তো আছেই, যেমন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় অথবা তিনশো আশি টাকার ছাড় পাবেন। আর আপনি যে কোনো একটিকে অ্যাভেল করতে পারেন, এক নয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে কিংবা তিনশো আশি টাকা ছাড় পাবেন সোনার গয়না কেনাকাটার উপরে। হীরের গয়নাতে এবার দ্বিগুণ অফার রয়েছে, অর্থাৎ প্রতি বছর আমরা হীরের গয়না যখন আমরা কাস্টমারদের কাছে নিয়ে আসি, আমাদের ক্রেতা বন্ধুদের কাছে নিয়ে আসি, তখন তাতে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
মেকিং চার্জে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, অর্থাৎ আপনাদের কোনো ধরনের মেকিং চার্জে কোনো ধরনের টাকা দিতে হয় না। এবছর তার সঙ্গেও এক্সট্রা যোগ করা হয়েছে, আপনারা যদি হীরের গয়না কেনেন তাহলে hundred percent making charge plus একশো টাকা ছাড় পাবেন প্রতি গ্রামে, মানে দ্বিগুণ লাভ হবে। অর্থাৎ আপনি যদি হীরের গয়না কেনেন তাহলে হীরের গয়নাতে আপনি মজুরিতে ছাড় তো পাচ্ছেনই, কিন্তু হীরের গয়নাতে প্রতি গ্রামে উল্টো একশো টাকা করে আপনি ছাড় পাচ্ছেন। এই সবকিছুর সাথে আমরা যেগুলো চেষ্টা করেছি, কারণ আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের যিনি কর্ণধার গোপালচন্দ্র নাগ মহাশয় চল্লিশ বছরে স্বর্ণশিল্পী হিসাবে কর্মজীবন, তাতে আমরা ওনার কাছ থেকে যেটা শিখেছি বা আমরা শিখবার চেষ্টা করেছি সেই অনুসারে আমরা হালকা গয়নাতে অনেক বেশি অনেকটু এগিয়ে গেছি। আমার সঙ্গে আজ উপস্থিত রয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার শ্রী গোপালচন্দ্র নাগ মহাশয়, উপস্থিত রয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের ডিরেক্টর শ্রী জয় নাগ এবং দিবাকর নাগ, এবং আমাদের কৃষ্ণ ডায়মন্ডের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন জলদি স্যার। ঊর্ধ্বে সোনার গয়না এবং পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে ডায়মন্ডের গয়নার কেনাকাটার উপরে। এছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে। পুরনো গয়নার পরিবর্তে নতুন গয়নার কিংবা সুবর্ণ সুযোগ থাকছে, কারণ হ্যালো কারণ এই বছর এই বছর এবং প্রতি বছর যে নিয়ম অনুসারে, সরকারি নিয়ম অনুসারে আমরা পুরনো গয়নার পরিবর্তে হলমার্কযুক্ত গয়নার আমরা সুযোগ দিয়ে থাকি, সেটা এবছরও থাকছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি অফারগুলো, কারণ অফারগুলো অনেকটাই বড়। লাকি ড্রতে তিনটি দুটি সোনার নেকলেস, লাকি ড্রতে মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং বাম্পার লাকি ড্রতে ডায়মন্ডের রিং, অবশ্যই সেটা ডায়মন্ডের গয়না কেনাকাটার জন্য। এবং প্রতিটি কেনাকাটায় নিশ্চিতভাবে আপনি পাবেন হচ্ছে গোল্ড কয়েন, কিন্তু সেই গোল্ড কয়েনটি একটি নির্দিষ্ট প্যারামিটার রয়েছে, যেমন পনেরো গ্রামের সোনার গয়না এবং পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায়। এছাড়া সোনার গয়নাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় অথবা তিনশো আশি টাকা আপনি ছাড় পাবেন সোনার গয়না কেনাকাটায়। ডায়মন্ড মেকিং চার্জের উপর হান্ড্রেড পার্সেন্ট ছাড় রয়েছে এবং তার সাথে প্রতি গ্রামে একশো টাকা করে এক্সট্রা আপনি পাবেন।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়া উপস্থিত ছিলেন কর্ণধার গোপালচন্দ্র নাগ। Syandan TV.